আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তানবিহুল গাফিলিন কিতাব রচয়িতা মূল আলামা ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ, রাশিয়ার বুখারা। অনুবাদক মাওলানা লুৎফর রহমান সাহেব, বাংলাদেশ, ঢাকা বিশ্ববিদ্যালয়, কামিল বিএ। প্রথম প্রকাশ জানুয়ারি 2010 সাল, পৃষ্ঠা নম্বর 49। হজরতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলছেন যে মৃত্যু সম্পর্কে তোমরা যা জানো, যদি পশু পাখি যে জানোয়াররা তা জানতো, তাহলে তোমরা কোনো সময় মোটা তাজা পশুর গোস্ত খেতে পারতে না। কাশফুল খাফা, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 202 পৃষ্ঠা। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ তার শুয়াবুল ইমান গ্রন্থে কাসাই ও রহমাতুল উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন। ব্যাখ্যা দেখুন নবী হাসান কী বলেছেন, অতগুলো কিতাবের হাওয়ালা রয়েছে। হাদিস শরীফে তো সারমর্ম আছে এবং হাদিস শরীফে নবী হাসান বলেছেন মৃত্যু কথা জিন ইনসান যতটা জানে, অন্য কোনো প্রাণীরা যদি অতটা জানতো তাদের গোস্ত ভক্ষণ করা যেত, তার হাড্ডি সার হয়ে যেত। আর মানুষ বাবা ভ্যানে দুই একজনের একলা লিচ্ছে না, বলে আপা দুটো ভাড়া লাগবে, বুঝতে পেরেছেন? তা আমি কারুর লিঙ্গ বৈষম্য বর্ণ বৈষম্য করছি না। তো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা উচিত। যাই হোক।